খেয়াল করো, আমাদের সিরিয়াল নাম্বার কি 12 আমাদের অনুযায়ী নাকি? এই 12 অঙ্কটা এখন করবো। যে যে পারবা না খেয়াল করো, আর যে যে পারো তারা চেষ্টা করো, ঠিক আছে? আর যারা পারো না খেয়াল করো, আমাদের সবাই আর খেয়াল করো, এখন কিন্তু সবাই পারার কথা এখন নাকি? হ্যাঁ হ্যাঁ, তোমরা যারা পারবা তারা এক্স এর স্থলে কি দিবা, টি দিয়ে করবা, ঠিক আছে? আর যারা পারো না তারা মনোযোগ সহকারে আমার দিকে তাকাবা, ঠিক আছে? 12 নম্বর অঙ্ক দেখো, এরকম আমাদের এক অধ্যায় 20টা অঙ্ক আছে, 20টা অঙ্ক হলে এই অধ্যায়টা দেখবা ক্লিয়ার, একবার পুরো পানির মতো পরিষ্কার, ঠিক আছে? যে 11টা করাইছো আগে সেগুলো কি করছো বাড়িতে? পারছো? গোপাল করছো? সত্য সত্য করছো? আমার সাথে মিথ্যা কথা বললে কিন্তু তোমার ক্ষতি। ওকে, যাই হোক, এইখানে আমরা লিখবো কি, আমরা চেঞ্জ হয়ে গেছে, আমরা লিখবো দেওয়া আছে নাকি, দেওয়া আছে জি অফ এক্স সমান কত, 1 plus x square plus x to the power 4, এটা দেওয়া আছে না? আমরা এবার লিখবো দেওয়া আছে। এখন আমাদের প্রমাণ করতে হবে, দেখো যে যে বুঝে না, যে যে বুঝে না খেয়াল করো, 1 by x square, 1 by x square সমান জি অফ এক্স স্কোয়ার, এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ একবার এই যে এক্স আছে দেখো, এক্স এর স্থলে একবার 1 বাই এক্স স্কোয়ার লিখবো, আর একবার এই 1 বাই এক্স স্কোয়ার লিখবো একবার, আর একবার এক্স স্কোয়ার লিখবো, দুইবার করবো। তো আমরা এক কাজ করি, এই এক্স স্কোয়ার স্থলে জি অফ এক্স স্কোয়ার বসাই দিলাম, এই যে এক্স এর স্থলে। তাহলে এখানে কি করবো, ঠিক একইভাবে 1 প্লাস এই এক্স, এক্স এর স্থলে কত হবে, এক্স স্কোয়ার, আর এখানে তো একটা স্কোয়ার আছে না, আছে, প্লাস এখানে এক্স এর করি এক্স স্কোয়ার, এরপরে পাওয়ার আছে কত, 4, একেবারে কি এক্স স্কোয়ার, এরপরে কি এই স্কোয়ার। দেখো বুঝছো কিনা সবে, এই এক্স এর স্থলে মনে করো তোমার দিয়া এইখানে কি প্রমাণ করে যে, এই এখানে দেখো প্রমাণ করে যে 1 by Gopal plus G of Gopal, এরকম দেওয়া হয়েছে নাকি? আমার নাম দিয়ে সমস্যা আছে? হ্যাঁ, নাম দিয়ে হয়েছে নাকি? তারপরে দিলা কি, তাহলে কি ওই যে তুমি এখানে কিন্তু ওই এক্স এর নামটা বসাই দিলেই হবে। কথা কি বলতে তো দেখা যাবে কি তোমরা কি যে মানটা দেওয়া যাবে সেইভাবে করতে হবে। এখন আমরা করি দেখো, 1 প্লাস 2 দুগুণ 4 x to the power 4 plus x to the power 8 R x to the power 4, এই আবার জি অফ এক্স স্কোয়ার মানটা বের হয়ে গেল, এইখানে রাখবো, ঠিক আছে? তো আমরা জি অফ এক্স স্কোয়ার মানটা বের হয়ে গেল, আমরা এইভাবে রাখলাম। এখন আমাদের কি বের করতে হবে, এবং খেয়াল করো কথা বলবা না, দেখো এই এক্স স্কোয়ারে কি দেবো, G of 1 by x square, মনে রাখবে?
একবার দেখো খেয়াল করো, একবার দিলাম এক্স স্কোয়ার, পরের বার দেবো কি ওয়ান বাই এক্স স্কোয়ার। ডানেও ওই সব জায়গায় কি করবো, ডানেও কি ওইটা লিখবো। দেখো প্রথমে কি আছে ওয়ান, এরপরে কি আছে এক্স স্কোয়ার, এক্স এর জায়গায় কত লিখবো ওয়ান বাই এক্স স্কোয়ার নাকি, এরপরে স্কোয়ার। কথা ক্লিয়ার? এরপরে দেখো এক্স টু the পাওয়ার 4, এর মানে ওয়ান বাই এক্স স্কোয়ার, এরপরে পাওয়ার কত 4, এরপরে কি আছে x square, one by x square, এরপরে হোল স্কোয়ার। এটা কি বুঝছো? এই এদিকে খেয়াল, যে না বুঝবে আমার দিকে খেয়াল করবা, এটা কেউ করা হবে না। আমি বলি যারা পারবা তারা কি দিয়ে করবা। এটা কি বুঝছো? এইখানে বুঝলে এমন কেউ আছো? শুধুমাত্র আমি বলছি এক্স এর স্থানে যে মানটা থাকবে সেটা বসানো, আর কিছু কাজ নাই। দেখো এরপরে ওয়ান প্লাস কত one by x to power 4 plus one by x to power 8। এই দেখো পাওয়ারে পাওয়ারে গুণ, দুই দুগুণ চার, চার দুগুণে আট, ঠিক আছে, দুই দুগুণে চার, one by x to power 4। এখন উপরে খেয়াল করো, এখানে আমাদের কি করলাম লসাগু, উপরে লসাগু হয় না, লসাগুটার নিয়মটা কি, সহজে ওয়ানের নিচে ওয়ান আছে, এক্স টু পাওয়ার 4 আছে, এক্স টু পাওয়ার 8 আছে। তো আমাদের এই ক্ষেত্রে লিখবো যে সর্বোচ্চ পাওয়ার যেটা আছে সেটাই লসাগু, সহজভাবে বললাম, ঠিক আছে। দেখো এক্স টু পাওয়ার 8 লসাগু নিলাম, আর নিচে ওয়ান আছে না, হ্যাঁ দেখো দাদা লসাগুতে সমস্যা আছে, দেখো ওয়ানের নিচে ওয়ান আছে, অর্থাৎ হর দিয়ে লসাগুকে ভাগ করবো, এক্স টু পাওয়ার 8 হবে, ওয়ান আছে, ওয়ান দিয়ে এক্স টু পাওয়ার 8 ভাগ করলে কি এক্স টু পাওয়ার 8 হবে, এক্স টু পাওয়ার 8 ওয়ান দিয়ে করবো x to the power 8 plus x to power 4 দিয়ে এক্স টু পাওয়ার 8 ভাগ করবো, হবে কত এক্স টু পাওয়ার 4। হ্যাঁ তাহলে কত হবে, এখানে লিখবো x to the power 4 plus এখানে লিখবো 1, আর নিচে যা আছে তাই লিখলাম। কথা ক্লিয়ার? দেখো আমাদের, আচ্ছা এখানে একটু লিখি, জায়গা শর্ট, এত বড় বোর্ডটা তাও জায়গা না। হ্যাঁ দেখো আমরা লাল পেজে লিখি, দেখো ডিফারেন্ট কালার লিখি তাহলে বোঝা যাবে। এই উপরে যা আছে দেখো, এই যে এইটা আছে ভাগ চিহ্ন, এটা নাকি এটা ভাগ না, এর উপরে যা আছে তাই লিখলাম। কি আছে দেখো একটু সাদায় লিখি, 1 plus x to the power 4 plus x to the power 8 ভাগ কত এক্স টু the পাওয়ার 8, এই ভাগটা গেলে গুণ হয়ে যাবে। কথা ক্লিয়ার? খেয়াল করো, ভাগের উপরে অংশ যা আছে লিখলাম, এরপর নিচের অংশ কি হবে চেঞ্জ হয়ে যাবে, কি লব হয়ে যাবে হর, হর হয়ে যাবে লব। কথা ক্লিয়ার? এটা কি বুঝছো? এখন খেয়াল করো, এখন কি করা যায়, এখানে কি সমান, এদিক খেয়াল করো, এই যে এক্স টু পাওয়ার 8 আর এক্স টু পাওয়ার 4, এইটা এটা কি ভাগ যায় না, কাটাকাটি যায়। তাহলে এখানে এক্স টু পাওয়ার 4 দিয়ে এক্স টু পাওয়ার 8 এখানে এক্স টু পাওয়ার 4 থাকে। তাহলে আমরা লিখলাম, এখানে এটা লিখবো 1 প্লাস এক্স কত x square x to power 4 plus কত, দেখো চেঞ্জ করে দিই একটু, ওকে। এই সাইটে নিয়ে ঝামেলা হয়েছে। দেখো এক্স টু পাওয়ার 4 প্লাস কত এক্স টু পাওয়ার 8, আর নিচে কত এক্স টু পাওয়ার 4। এখন লক্ষ্য করো জি অফ এক্স স্কোয়ারের মান যেটা, ঠিক আছে, আর জি অফ এক্স একই হয়েছে, মান কি মিলে গেছে? তাহলে আমরা লিখবো কি, এইখানে লিখে দিই, খেয়াল করো, এখানে সুতরাং কত, সুতরাং কি লিখবো, এখানে লিখবো সুতরাং জি অফ, দেখো g of 1 by x square সমান কত, জি অফ এক্স স্কোয়ার। এই হচ্ছে আমাদের কি, এটা সমান হয়েছে না? আর কি প্রমাণিত হলে প্রমাণিত, আর কি দেখাইতে বললে কি শর্ট দেবো নাকি, শর্ট নাকি? ওকে, যাই হোক, ইংরেজি তো কম পারি, ঠিক না? আমরা তো অঙ্কের স্যার, ইংরেজি তো কম পারতে হবে, এটা দোষের বিষয় না, ঠিক না? ওকে, দেখো তোমরা কি ইংরেজি ভালো ভালো আমার শিখে যাও। আচ্ছা যাই হোক, এটা কি বুঝছো? এটা কারো সমস্যা আছে? হ্যাঁ, কথা ক্লিয়ার? নাম অভিক্স, ইংরেজি শিখেছো না? কেন অভিক্স কেন বললাম? হ্যাঁ, সে বহুরূপী, বহুরূপী জন্য কি অভিক হবে না, হবে কি অভিক্স তোমাদের ইংরেজি ভাষা, ঠিক আছে? সে কি একা? এই সে কি একা? হ্যাঁ, সে বেয়াদব, সে ভালো, সে দুষ্ট, সে ভালো খেলোয়াড়, সে ভালো পেলোয়ার, নাকি? ঠিক আছে না? এই দেখো একের মধ্যে অনেক, এই জন্য হচ্ছে অভিক্স, অভিক, অভিক বলা যাবে না। দেখছো আমরা ইংরেজি পারি। আগে যাই হোক, তোমরা এটা এটা করছো, এটা এটা করছো? হ্যাঁ, এই অভিক একটা কিন্তু উদাহরণ দিছি, কথা হলো না। এরকম ইংরেজি এই কেউ শিখাইতে পারবে না, আমি তো ইংরেজি শিখাবো। তোমাদের স্যারদের বললো, স্যার স্যার ইংরেজি দেখেন, বুঝছো? হ্যাঁ, তো যাই হোক, খেয়াল করো, ইংরেজিতে সবসময় আমি সেরা ছিলাম, বিয়ের বেশি পাইতাম না, নাকি? দেখ, আচ্ছা এটা কি বুঝছো? অঙ্ক বুঝছো? অঙ্ক ক্লিয়ার? এটা ক্লিয়ার? আচ্ছা কারো সমস্যা আছে কি? আচ্ছা দেখো, এরপরটা দেখো, তুমি এই পাশে চলে গেছো। হ্যাঁ, পরের অঙ্কে যাবো। আমি আগেই বলছিলাম আমি এখানে এমন কিছু অঙ্ক সিলেক্ট করব যেগুলো তোমাদের করলে অবশ্যই তোমাদের কি ভবিষ্যতে ভালো হবে। এবং কিসে ভালো হবে? তোমাদের যত সৃজনশীল আছে এই আমার এই অঙ্কের মধ্যে সব থাকবে। এখানে দেখো আমি একটু আগে বলছিলাম এফ এক্স এর মান আছে, আবার বলছে এইটা সমান এই দেখানোর জন্য। তো আমাদের দেখতে হবে এই অঙ্ক দেওয়া আছে আমাকে কি এগুলোর মধ্যে পার্থক্য কোথায়, সেই জিনিসটার মানটা আমরা লিখে দেবো নাকি? তাহলে আগে আমরা কি এফ অফ এক্স এর মান দেওয়া আছে আমরা লিখলাম দেওয়া আছে। আচ্ছা লাল কালি কি বোঝায়?
দেওয়া আছে কত? এফ অফ এক্স সমান 3x plus 1, 3x minus 1, এটা দেওয়া আছে নাকি? এখন এদিকে এসো, ডানে এখানে দেখো, এদিকে খেয়াল করো, f of x plus 1 minus 1, তো এফ অফ এই যে ব্র্যাকেটের মধ্যে কি আছে? এক্স প্লাস 1, তারপরে এক্স এর স্থলে কি লিখতে হবে? এক্স প্লাস 1 লিখতে হবে। কথা বের করতে হবে, কথা কি বলছি বুঝছো? এই দেখো, সুতরাং দেখো f of x plus 1, খেয়াল করছো? আমার ব্র্যাকেটের মধ্যে কি লাগবে? এটা লাগবে না? তবে এটা আমি আগেই বলছি, আমার যা প্রয়োজন হবে তাই আমরা বের করে নেব, ঠিক আছে? ঠিক না? খেয়া মনে মনে চিন্তা করে স্যারে কি বলে, আমার নাম বলে, হ্যাঁ এটা লাগবো এফ অফ খেয়া প্লাস 1, তারপরে এটা লাগবো এফ অফ খেয়া প্লাস 1। কথা ক্লিয়ার নাকি? আচ্ছা লিখলাম তাহলে, এখানে লিখলাম 3 ইন্টু কত? এক্স প্লাস 1 আর প্লাস 1 কিন্তু পয়েন্টটা দেখো এই এক্স এর এক্স এর এক্স প্লাস 1, এই প্লাস 1টা রয়ে গেছে, ঠিক আছে? 3 ইন্টু এক্স প্লাস 1 আর এখানে মাইনাস 1 রয়ে গেছে। এরপরে কি আমরা দেখো গুণ করি, 3 দিয়ে 3 একে 3 দিয়ে এক্স গুণ 3 এক্স, 3 দিয়ে 1 কে গুণ করে 3 একে 3 প্লাস 1 নাকি? আবার এই যে 3 x plus 3 minus 1, তাহলে আমাদের কি লেখা যায়? 3 এক্স প্লাস দেখো 3 আর একে কত? 4, আর হলো 3 এক্স, 3 থেকে 1 গেলে কত? প্লাস 2। দেখছো আমরা কিসের মান পাইছি? এফ অফ এক্স প্লাস 1 এর মান বের হয়ে গেছে। এই ভালোভাবে খেয়াল করে দিকে, এদিকে এদিকে বড় দিকে আমরা মান বের করছি, কিসের মান বের করছি? F of x plus 1, কারণ আমার এটা লিখতে হবে। এখন দেখো আমরা লিখি লেফট হ্যান্ড সাইড, প্রমাণ করতে হবে না? আচ্ছা এখানে এফ অফ এক্স এর মান কি বের করা লাগবে? এফ অফ এক্স এর মান তো আবার আছে, যদি এফ অফ এ এখানে যদি কি বলতো ওয়াই জেড এ বলতো, তাহলে ওই মানটা বের করে নেওয়া প্রয়োজন হতো। কথা ক্লিয়ার? বুঝতে পারছো তো? দেখো এবার লিখলাম, লেফট হ্যান্ড সাইডটা লিখবো f of x plus 1 minus 1, f of x minus 1, না f of x minus 1 নাকি? ঠিক আছে না? আমরা কালিও চেঞ্জ করব, তাহলে কি হবে দেখো, আগে খেয়াল করো, সমান আমরা মানটা বসাই, এফ অফ এক্স প্লাস 1 এর মান কত পাইছি? 3x plus, এটা কিন্তু 1, ঠিক আছে, একটু বড় করে নিচ্ছি, হ্যাঁ। আর দেখো এটা কি 3x plus, দেখো কত পাইছি? 3x plus 4 ভাগ 3x plus 2, ঠিক আছে? আর এগুলো মাইনাস 1, উপরে মাইনাস 1 না, মাইনাস 1। আবার দেখো এই নিচে এফ অফ এক্স এর মান কত? এই যে এটা দেওয়া আছে 3x plus 1 ভাগ 3x minus 1, এরপর কি মাইনাস 1। এটা কি বুঝতে পারছো? কি করছি বলো তো? এফ অফ এক্স মান বসাইছি নিচে, আর এই দেখো এফ অফ এক্স প্লাস 1 এর মান বসাইছি। বুঝা যায়? তোমরা বুঝতে পারতেছো? বুঝা যায়?
খেয়াল করো, তাহলে আমরা এটা করি, এদিকে খেয়াল করো উপরে, তাহলে চেঞ্জ করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো উপরে লসাগু নিব 3x plus 2, 3x plus 2 লসাগু নিলাম। এখানে দেখো তো 3x plus 4, এই মাইনাস 1 দ্বারা দেখো এই মাইনাস 1 আছে না, এই মাইনাস 1 দ্বারা কি গুণ হয়ে যাবে, গুণ হয়ে 1 দিয়ে দিয়ে এই 3x এর কত হবে 3x minus 2। একইভাবে এই নিচে দেখো 3x minus 1 লসাগু নিলাম, এখান থেকে 3x plus 1 minus কত 3x, এই মাইনাসে মাইনাসে প্লাস 1। দেখো তো বুঝছো কিনা? শুধু করা হলো না, তোমরা যারা পারো করা হলো না, ঠিক আছে? এরপরে দেখো খেয়াল করো, এখন আমরা উপরে যা আছে একবারে করবো, ঠিক আছে? আমরা চাইলে একটা লাইন বাইরে ঝামেলা যাবো না, একবারে করবো। দেখো উপরে যা আছে দেখো, হ্যাঁ দেখো 3x, এই 3x, এই 3x কি কাটা কাটা যায়, আর সাইড থেকে 2 বিয়োগ করে কত উপরে থেকে 2, আর এখানে কত 3x plus 2, আর এটা কি, এইটা কি, এইটা কি ভাগ না, গুণ দিয়ে উল্টে দিলাম, তাহলে চেঞ্জ হয়ে যাবে। এই যে লব, হ্যাঁ লব আর হর নাকি, হর যাবে উপরে উল্টেই দেবে, ঠিক আছে? আর এখানে 3x 3x কাটা, 1 1 কত 2, এই 2 a আর 2 a কি কাটা যায়, দেখো কাটা যাওয়ার পরে আমাদের কি থাকে, দেখো দেখো কাটা কাটা উপরে, এই দেখো এই 2 I 2 কাটা, উপরে থেকে কত 3x minus 1, আর নিচে দেখো তো 3x plus 2। এটা কি আমাদের রাইট হ্যান্ড সাইডের সমান হয়েছে? রাইট হ্যান্ড সাইড সমান হয়েছে, তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। অঙ্কটা কি বুঝছো কিনা দেখো, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এরকম অঙ্কগুলো কিন্তু কি তোমাদের থাকতে পারে, তাই না? তোমরা ভালোভাবে খেয়াল করো অঙ্কটা বুঝছো কিনা, যদি কারো সমস্যা থাকে আমাকে বলতে পারো। তন্ময় ক্লিয়ার হয়েছে? এসে কিভাবে ভালোভাবে পড়ায় আমি জানি না, আমি নিরিবিলি পড়াই দিলাম। করছো ক্লিয়ার? ওকে। দেখো আমি তোমাদের জন্য সময় দেবো, আমার কোনো অবস্থা নেই, আমি কিন্তু অনেক সময় রাখছি তোমাদের জন্য, ইচ্ছে করে অনেক ব্যাচগুলো কি পিছনে দিছি। এই ডিসেম্বর মাস পর্যন্ত কি তোদের কিন্তু অনেক সময় দিতে পারবো, হয়তো জানুয়ারি মাসে একটু ঝামেলা হয়ে যেতে পারে, কষ্ট হবে, ঠিক না আমার? হ্যাঁ কথা কি বলতে তো, কিন্তু ইনশাল্লাহ তোমাদের ঠকাবো না। হ্যাঁ আমি কখনো কি ঠকাই না, আমি ঠকি, তাই তো আমি ঠকি, কিন্তু তোমাদের ঠকাবো না ইনশাল্লাহ। এটা বিষয় তুলে রাখবে। হ্যাঁ আচ্ছা দেখো, তুমি অঙ্ক বুঝছো, অঙ্ক বুঝলে হবে আমার, ঠিক আছে? দেখো পয়লা অঙ্কে যাবো না, ওরা তুলে নেই, তুলছ? আচ্ছা দেখো, এখন আমরা দেখো পরের অঙ্ক সহজ একটা অঙ্ক, ঠিক না? এর চেয়ে সহজ অঙ্ক নাই, আছে? আচ্ছা দেখো, যে যে পারো না, যে যে পারো সে করবা, যে যে পারো না সে আমার দিকে তাল মিলাও। দেওয়া আছে একইভাবে লিখবো, দেওয়া আছে এফ অফ ওয়াই সমান y cube plus k y square minus 4y minus 8, এটা দেওয়া আছে না? বলতে হয় তবে কে এর কোন মানের জন্য এফ অফ -2 সমান 0, সেই আবার কি এফ অফ চেঞ্জ হয়ে গেছে নাকি -2 আসছে। তো একই কাহিনী এখানে এফ অফ -2, কথা কি বুঝলো? এই অঙ্কগুলো কাহিনীগুলো সবই একই। কিরকম কাহিনী জানো? আগে বাংলা ছায়াছবি কিরকম ছিল জানো? মনে করো ইন্ডিয়ারটা বেরোইলে ওইটা মানে আগে ছিল এরকম, বাংলাদেশ একটা বের করলে সেটা ইন্ডিয়ার ভারতীয় বাংলা হইতো, সেটা ইন্ডিয়ার কি হিন্দি হইতো, এরপরে কি হইতো তামিল হইতো। আর এখন কি হইতো জানো? এখন তামিল একটা বের করলে সেটা কি হয় ইন্ডিয়ান হয়, এরপর ভারতীয় বাংলা হয়, তারপর বাংলা হয়। তো এইভাবে সিকোয়েন্স চলে, বুঝছো? একই জিনিস ঘুরাই পাচাইয়া, তো এই অঙ্কগুলো সেম, ঘুরাই পাচাই একই, ঠিক আছে? ঘুরাই পাচাই কি একই রকম। দেখো বা এফ অফ কত ওয়াই I, Y কত -2। কথা কি বলতে বুঝছো? দেখো তো এটা কি বলছি বুঝো কিনা। দেখো এই যে শুধুমাত্র এই ওয়াই এর জায়গায় আমরা কি করছি -2 দিলাম, তাহলে যত জায়গায় ওয়াই আছে সব জায়গায় কি হবে -2 হবে। এই ওয়াই আছে এর উপরে -2, এরপরে cube plus k into y square আছে -2, এরপরে স্কোয়ার -4 ইন্টু কত -2 -8। আমি কথা বলার সময় কেউই কথা বলবো না, আমি বারবার নিষেধ করছি। কথা কি বলছো? দেখো এখন এই যে -2 এর উপরে পাওয়ার কিউব না, তো মাইনাসের উপরে জানো পাওয়ার যদি ভিতর থেকে মাইনাসটা মাইনাসই সারা জীবন থেকে যায়, আমি বলেছিলাম না? আচ্ছা মাইনাসের পাওয়ার ভিতর থাকলে মাইনাসই থাকবে, 2 এর উপরে কিউব মানে কত 8। একটা মজার বিষয় দেখো, এখানে মাইনাসের পাওয়ার ভিতর থাকলে মাইনাসই থাকবে, এর মানে কি তুমি নেগেটিভ জীবন সারা জীবনে নেগেটিভ থেকে দেবা নাকি, ঠিক আছে? আচ্ছা এই দেখো মাইনাস প্লাস, এই মাইনাস প্লাস, তুমি মাইনাস আসো নেগেটিভ আসো, কিন্তু পজিটিভ ধারণা ধারণ করার চেষ্টা করো, প্লাস হয়ে যাও, তুমি পজিটিভ হয়ে যাবে নাকি? তা মাইনাস কি স্কয়ার কি প্লাস হয়ে গেল, যদি হলো 4 প্লাস 4k নাকি? এই দেখো মাইনাস হয়ে প্লাস 8 মাইনাস 8, ঠিক আছে না? এখন প্লাস 8 মাইনাস 8 কাটা, তাহলে 4k একটু সাজাইলে কি 4k minus 8, কথা ক্লিয়ার? 4k minus 8। এখন খেয়াল করো, এইটা দিলাম, এটা কিসের মান পাইছি? F of -2, কিন্তু আবার প্রশ্ন বলছে কি এফ অফ -2 কত হবে? 0। তাহলে আমাদেরকে এগুলো লিখতে পারি প্রশ্ন হতে বা শর্ত মতে, শর্ত মতে কি লিখবো? এফ অফ, হ্যাঁ দেখো, আচ্ছা এখানে প্রশ্ন দেবে এফ অফ -2 সমান, ওকে এই পাশে ভালো হয়েছে। দেখো শর্ত মতে ডাইরেক্ট লিখে দিয়ে আর ঝামেলা দেবো না, ঠিক আছে? শর্ত মতে কি হবে? 4k minus 8 সমান কত? 0। আমরা চাইলে এগুলো লিখতে পারতাম যে দেওয়া আছে এফ অফ -2 0, এখানে 0 পরে লিখতে পারতাম। এসে আমরা ডাইরেক্ট লিখলাম, হ্যাঁ ভালোভাবে খেয়াল করো, এফ অফ -2 এর মান পেয়েছি কত? 4k minus 8, আর এখানে এফ অফ -2 এর মান কি 0। বামের অংশ বামের অংশ মিল আছে না? তাহলে ডানের অংশ ডানের অংশ মিল, সহজ কথা। বা 4k সমান কত? 8, সুতরাং কত? k সমান 2, তাহলে k এর মান 2 এর জন্য এফ অফ -2 সমান কত হবে? 0 হবে। বুঝতে পারছো কথাটা ক্লিয়ার? কি বুঝছো? ওকে তুলো অঙ্কটা। আচ্ছা খেয়াল করো, এই পরের অঙ্কে যাবো। আচ্ছা 14 নম্বর গেল, 15 নম্বর দেখো সেম অঙ্ক, এটা আমি করাবো না। দেখো এইটা তোমরা পারবা না, আগেরটার সাথে সেম বলছে জি অফ এক্স দিয়ে বলছে এ এর কোন মানে ধরে এফ অফ -2 সমান 0 হবে, এটা তোমরা পারবা না? এটা পারবা? আচ্ছা এটা তোমরা নিজেরা করো, দ্রুত করো, এখন করো, দ্রুত করো, শেষ করো, দ্রুত শেষ করো।
এটা এটা
হ্যাঁ সেম। আচ্ছা দেওয়া আছে রূপ তুলে নাও, ঠিক আছে? এই দেওয়া আছে রূপ তুলে নাও, পরে বাসায় দিয়ে করে নে, শুধু দেওয়া আছে লিখে দাও আর জি অফ -2 দেখাই করো, ঠিক আছে? এফ অফ এখানে তো ভুল লিখছি, এখানে এফ অফ লিখে বলাইছি নাকি, এখানে কিন্তু জি অফ হবে, ঠিক আছে? এখানে কি হবে? জি অফ, এখানে এফ অফ -2, ওই আগেরটা দিয়ে কপি করে নিয়ে আসছি তো শর্টকাট মেরে দিয়েছি নাকি? কথা কি বলতে বুঝছো? ওইটা কি হবে? জি অফ -2 হবে, ঠিক আছে? তারপর তোমরা যদি না পারো আমার বইলো পরে, ঠিক আছে? কথা কি বলছো না? বুঝতে পারছো? অঙ্ক বুঝতে পারছো? ভালোভাবে খেয়াল করবা।
আচ্ছা, 15 নম্বর অঙ্কের পরে আমাদের কি আছে? 16 নম্বর অঙ্ক নাকি? এই যে এই নিয়মের অঙ্ক কিন্তু তোমাদের একটু ঝামেলা, অনেকে এই ছোট অঙ্ক, একটা সহজ অঙ্ক, এই অঙ্কটা আমি একটু দেখাই দিই, তোমরা বাড়িতে করবা। এই খেয়াল করো, আমি জানি তোমরা তোমাদের কয়েকজনকে একটা পানির মতো সহজ, তোমরা তো দু একজনে পারে না। তারপর দেখো আমরা ক্রমজোড়ের বিষয়টা জানি, আমরা লিখবো দেওয়া আছে এই টোটালটা, এই টোটালটা কিন্তু লিখবো দেওয়া আছে, এটা আমি লিখলাম না। এরপর লিখবো কি জানো? ক্রমজোড়, ক্রমজোড় সূত্রানুসারে নাকি মনে রাখবে, আগে একবার দেওয়া আছে এটা লিখবা, মনে রাখবে দেওয়া আছে লিখা ক্রমজোড় সূত্রানুসারে। দেখো লেখার পরে দেখো এই যে দেখো প্রথম অংশ প্রথম অংশ সমান, কেন আমরা যখন লিখি নির্ণয় মান লিখি না, এক্স ওয়াই এরকম লিখি না, এক্স ওয়াই সমান কত 3 2, এরকম যদি লিখি তাহলে এক্স এর মানটা বোঝায় কি 3, ওয়াই এর মানটা বোঝায় কি 2। প্রথমটা সমান প্রথমটা, দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা, এটা লেখা আছে না, ঠিক আছে? আচ্ছা দেখো তো আমরা লিখবো এক্স মাইনাস ওয়ান সমান কত ওয়াই মাইনাস 2। আকিব তুমি যাও গেলে না, সত্যি সিরিয়াসলি তোমাদের সমস্যা থাকে আজকে যাও।
না না, সমস্যা নেই, সমস্যা না।
আচ্ছা দেখো x minus one, x minus one সমান কত ওয়াই মাইনাস 2, ক্লিয়ার? তাহলে আমরা প্রথমটা সমান কি প্রথমটা লিখলাম, ওই যে নিয়ম বা এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে রাখি, এক্স সমান কত ওয়াই মাইনাস 2 প্লাস 1, মানে মাইনাস ওয়ানটা ওই পাশে গেল নাকি, সমান কত ওয়াই মাইনাস 1। সুতরাং এটা কিসের মান পেলাম? এক্স এর মান। সমীকরণ কত 1। কথা ক্লিয়ার? এরপরে আবার খেয়াল করো আমরা যে কি দ্বিতীয় অংশ কত এবং ওয়াই প্লাস 2 সমান 2x plus 1 লিখলাম, ঠিক আছে? আচ্ছা খেয়াল করো, বা ওয়াই প্লাস 2 লিখলাম, দেখো এই যে দ্বিতীয় অংশ, এই যে দ্বিতীয় অংশ সমান দ্বিতীয় অংশ, ঠিক আছে? এখন এখানে আমরা কি করবো, এক্স এর মান পাইছি না, এক্স এর মানটা আমরা লিখবো y plus 2 2 into x এর মান কত y minus 1 plus 1, ঠিক আছে? আচ্ছা দেখো অনেকে প্রশ্ন থাকতে স্যার এখানে ব্র্যাকেট না দিলে হবে না, হবে না, কারণ এখানে 2 থাকলে যদি ব্র্যাকেট না শুধু ওয়াই এর সাথে গুণ বোঝায়, কিন্তু আমাদের মান হবে কি ওয়াই মাইনাস 1 এর সাথে গুণ, এখানে ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে হবে। এখন দেখো ওয়াই প্লাস 2 সমান 2 দিয়ে ওয়াই কে গুণ করলে কত 2 ওয়াই, 2 দিয়ে মাইনাস 1 করলে মাইনাস 2 প্লাস 1। দেখো বা এই দেখো ওয়াই গুলোকে এক পাশে নিয়ে আসি, ওয়াই দেখো ওয়াই আর এখানে 2 ওয়াই, দেখো ওয়াই মাইনাস 2 ওয়াই, দেখো ওয়াই আছে প্লাস 2টা কি মাইনাস হয়ে আসলো, আর এখানে 2 থেকে 1 গেলে কি হবে কি মাইনাস 1, আর এখানে কি প্লাস 2 এখানে কি মাইনাস 2 হয়ে যায়, দেখো বুঝছো কিনা? বা 2 ওয়াই থেকে একটা ওয়াই গেলে থাকে একটা ওয়াই, বড়টাকে মাইনাস মাইনাস, আর মাইনাস 2 মাইনাস 1 মানে কত মাইনাস 3, সুতরাং ওয়াই সমান কত পাইলাম 3, মাইনাস মাইনাস উভয় পক্ষ থেকে কাটা।
কথা কি হলো? মাইনাস মাইনাস কি উভয় পক্ষ থেকে কাটা। আচ্ছা খেয়াল করো, এখন ওয়াই এর মান কোথায়? সমীকরণ একে ওয়াই এর মান বসিয়ে পাই লিখবা। কি লিখবো আমরা? দেখো এই যে এক্স সমান এই যে ওয়াই এর ওয়াই, এই যে ওয়াই না, এই ওয়াই এর লিখবো 3 মাইনাস 1 আছে এরপরে, তো থাকে 2, ঠিক আছে। এখন এখানে দুইটা কথা আছে, তাহলে শেষ। এখানে মান বাইর করতে বলছে কি, একটু খেয়াল করো, এখানে মান বের করতে বলছে এক্স এবং ওয়াই আলাদা দিছে না, তো আমরা এইভাবে লিখতে হবে নির্ণয় মান, নির্ণয় মান এক্স সমান কত 2 এবং ওয়াই সমান কত 3। এখন যদি বলতো এটা না বলে বলতো এক্স ওয়াই এর মান নির্ণয় করো, তখন আমরা কিন্তু এইভাবে এক্স ওয়াই এর মান এইভাবে একসাথে করে লিখতাম, মনে থাকবে? যদি আলাদা আলাদা বের করতে বলে আমরা আলাদা আলাদা লিখবো, যদি একসাথে ব্র্যাকেটের মধ্যে দিলে ব্র্যাকেটের মধ্যে করে লিখবো ক্রমজ অনুযায়ী। কথা ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার? এবং থাকলে এরকম হবে, হ্যাঁ ঠিক আছে। আর ওইভাবে যদি থাকে এইভাবে থাকলে ওইভাবে লিখতে হবে। কথা ক্লিয়ার? যদি তোমাদের I x Y এটার মান বাই করে দিলে এক্স এর মান 2 ওয়াই এর মান 3 এইভাবে লিখতে হবে। কথা কি বুঝছো? তাহলে আশা করি তোমরা বিষয়গুলো বুঝছো। আমি যে নিয়মের অঙ্কগুলো দিলাম তোমরা সেই নিয়মের অঙ্কগুলো অবশ্যই বাসায় যত বোর্ডে আছে যা আছে সব করবা। সমস্যা হলে আমাকে।